Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি এখন আছি মতিঝিলে, ঢাকার মতিঝিলে। এবং আপনারা জানেন যে এই মতিঝিলে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষ বিভিন্ন ধরনের কাজে আসে, কারণ এখানে বিভিন্ন ব্যাংক, বিভিন্ন অফিস সহ বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো রয়েছে। তো অনেক সময় দেখা যায় যে এই মতিঝিলে যারা আসে তারা কিন্তু একটা কাজে আসলে তাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয় এবং অনেক সময় দেখা যায় যে কোনো একটা কাজ অর্ধেক শেষ হয়েছে, আর অর্ধেক তার আরও 2-3 ঘন্টা পরে বা একবেলা পরে করতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে সেই কাজটি যে করবে সেই অফিসে সেই লোকটি নেই, এই কারণে অপেক্ষা করতে হচ্ছে। তো তখন কিন্তু এখানে এসে মানুষেরা অনেক বিপদে পড়ে যে কোথায় তারা থাকবে, কোথায় অপেক্ষা করবে বা কোথায় সময় কাটাবে। তো আপনারা যারা জানেন না তাদের জন্য বলি যে এই মতিঝিলে অর্থাৎ এই শাপলা চত্বরের থেকে একদম কাছাকাছি কিন্তু একটা দৃষ্টিনন্দন সুন্দর পার্ক রয়েছে। সেখানে আপনারা চাইলে একটু অপেক্ষা করতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন। তো সেই পার্কটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই মতিঝিলের সেই পার্কটি আপনাদেরকে দেখানো যাক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন দাঁড়িয়ে আছি মতিঝিলের যে একটি ওভারপাস রয়েছে সেই ওভারপাসের উপরে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মতিঝিলের যে শাপলা চত্বরটি, সেটি একটি অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ জায়গা ঢাকা শহরে। আর তার পাশেই রয়েছে এখানে সোনালী ব্যাংক, এটি হচ্ছে সোনালী ব্যাংক এবং তার অপর পাশে এই যে লাল বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে জনতা ব্যাংক। আর আমি এখন যাব এই যে আপনারা হাতের ডান দিকে যে একটি সড়ক দেখতে পাচ্ছেন এদিকে, তো এদিকে মাত্র 4-5 মিনিটের হাঁটা পথ। আমি আপনাদেরকে এই পথটাও দেখিয়ে দেবো যে আপনারা কোন পথে এই পার্কটিতে যাবেন এবং কিছু নিরিবিলি সময় কাটাতে পারবেন, বিশ্রাম নিতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন নিচে নেমে দাঁড়িয়েছি এবং আপনারা যারা রিসেন্ট টাইমে মতিঝিলের যে এলাকাটি, সেই এলাকাটি যারা দেখেননি তাদের জন্য একটা ক্লিপস নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে মতিঝিল এলাকাটি দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে এই মতিঝিল থেকেই কিন্তু ঢাকার যে মেট্রো রেল, সেই মেট্রো রেলের যে প্রথম স্টেশন সেটি হচ্ছে এখানে এদিকে। আমরা এখন এদিকেই যাব ওই পার্কটির উদ্দেশ্যে। তো চলুন এদিকে যাওয়া যাক।
আমি এখন আছি সোনালী ব্যাংকের সামনে দাঁড়ানো এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাপলা চত্বর এবং এখান থেকে আমি যাব বাম দিকে, যেদিকে মতিঝিল মেট্রো স্টেশনটি সেদিকে। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন আছি ঢাকার যে মতিঝিল মেট্রো স্টেশন রয়েছে এই মেট্রো স্টেশনের কাছে। এই মেট্রো স্টেশনের থেকে বিভিন্ন স্টেশন হয়ে উত্তরা পর্যন্ত মেট্রো রেল বর্তমানে চালু রয়েছে। আর আমি সেই পার্কে যাব, সেটা হচ্ছে মেট্রো রেলের সামনে থেকেই হাতের বাম দিকে এদিকে। তো চলুন আমরা এখন এদিকে যাব এবং আপনাদেরকে ওই পার্কটা দেখাবো যে কোন পার্কে আপনারা বিশ্রাম নিতে পারবেন মতিঝিলে আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মেট্রো রেলের যে স্টেশন সেটি, এবং আমি ওই যে বাম দিকের যে রাস্তাটা দেখিয়েছিলাম তো ওই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে সম্ভবত একটি জায়গা রয়েছে, জায়গাটির নাম হচ্ছে বক চত্বর। তো সেখানে সেদিকে যাচ্ছে এবং তারপরে ওই দিক থেকেই পার্কটা অনেক কাছে, ওইদিকে যাব। তো চলুন আমরা এখন ওই রাস্তাটি ধরে বক চত্বরের দিকে যাই। তো আমি এখন চলে আসলাম ওই রাস্তাটি ধরে মাথায়। আর আপনাদের একটু আগে বক চত্বরের কথা বলছিলাম, এই হলো সেই বক চত্বর এবং এখান থেকে আমাদেরকে এখন যেতে হবে হাতের ডান দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে। তার আগে চলুন আমরা বক চত্বরের একটি ভিডিওগ্রাফি দেখে নিই। তো আমরা এতক্ষণ এই যে বক চত্বরের যে মোড়টি, এই মোড়টি ঘুরে দেখলাম। এরপরে আমরা যাব এখান থেকে এইদিকে। তো এদিকে আমি আরেকটি চত্বর দেখতে পাচ্ছি এবং সেই চত্বরটির সাথেই হচ্ছে সেই বসার জায়গাটি বা পার্কটি, যেটির কথা আমি বলছিলাম।
যেমনটি বলছিলাম যে এখানে আরেকটি গোল চত্বর আছে ওই বক চত্বরের থেকে সামনে। আমি এখন সেই গোল চত্বরের সামনে দাঁড়ানো আছি। এখানেও অনেক উল্লেখযোগ্য যে প্রতিষ্ঠানগুলো সেগুলো রয়েছে, যেমন অগ্রণী ব্যাংকের অফিস, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক যেটি, সেটি একটি অফিস রয়েছে, জনতা ব্যাংকের অফিস, বিভিন্ন ব্যাংকের যে অফিসগুলো সেগুলো রয়েছে। আর এদিক থেকে আমি দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই যে বক চত্বরটি দেখিয়েছিলাম তার পেছনেই রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কার্যালয়টি, সেই কার্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই জায়গাটির নাম হচ্ছে দিলকুশা এবং এই বক চত্বর থেকে কিছু দূর এগিয়ে আসলেই হচ্ছে এই যে গোল চত্বর, এই গোল চত্বরটি পড়বে। আর তার পাশেই আমরা আজকে যে পার্কটি দেখব সেটি। তো আর এই যে গোল চত্বর এবং গোল চত্বরের মাঝখানে যে এই যে ভাস্কর্যটি, এর কি সিগনিফিকেন্স রয়েছে বা এটা তারা কি বোঝায় সেটা আমি গুগলে সার্চ করলাম এবং এআই কে জিজ্ঞেস করলাম, তারা কিছু বলতে পারলো না। আপনারা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্টে লিখবেন, আমি সেটি পিন করে দেবো যেন সবাই জানতে পারে। আর আমি যে পার্কটির কথা বলছিলাম, যেখানে আপনারা মতিঝিলে আসলে যদি বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় বা কিছুক্ষণ বসার প্রয়োজন হয়, তখন আপনারা যেখানে বসতে পারেন সেই পার্কটি হচ্ছে সামনে। চলুন আমরা পার্কটি গিয়ে দেখি। এবং পার্কটির ভেতরে এই যে বাইরে থেকে দেখতে পাচ্ছেন যে চমৎকার কিছু গাছপালা, ছায়া সুনিবিড় একটি পরিবেশ। তো চলুন আমরা ভেতরে গিয়েও দেখি। এই পার্কটিকে বলা হচ্ছে মতিঝিল পার্ক এবং এই পার্ক সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। পার্কটি পরিবেশ হলো এরকম, অনেকটা এরকম। আপনারা যদি দেখেন এখানে অনেক মানুষ রয়েছে, বসে রয়েছে, তারা বিভিন্ন গল্প করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে রেইলিং এর মতো যে জায়গাটি রয়েছে, এখানে আপনারা চাইলে বসে বিশ্রাম নিতে পারেন এবং এখানে আরো কিছু বসার জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমনটি ভিডিওর প্রথমে বলছিলাম যে মতিঝিলে যারা সাধারণত বিভিন্ন কাজে এসে থাকে, এখানে বিভিন্ন ব্যাংক, বিমা সহ বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা অনেক সময় দেখা যায় যে তাদের কাজটি কিছুটা শেষ হয় এবং কিছুটা বাকি থাকে। তাছাড়া আসলে অনেক সময় বলা হয় যে পরে আসতে, তখন তারা এই যে পার্কটি রয়েছে এই পার্কটিতে এসে তারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। গাছের ছায়া এবং সবকিছু মিলিয়ে এই পার্কটি অনেক সুন্দর এবং নিরিবিলি, বসার জায়গা হিসেবে খুবই সুন্দর।
এবং এই পার্কটিকে বলা হচ্ছে মতিঝিল পার্ক। এখানে কিছু নাস্তার দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কেউ এসে কিছু নাস্তা করতে পারে এবং আরও একটি নাস্তার দোকান রয়েছে কিছুটা সামনে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নাস্তার দোকান রয়েছে এবং তার পাশেই রয়েছে পাবলিক টয়লেট। আপনাদের প্রয়োজনে আপনারা এখানে যদি আসেন তখন পাবলিক টয়লেট আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আজকে আমরা এসেছিলাম মতিঝিলে। তো মতিঝিলে আসার পরে আমি আগে একদিন এই যে আপনাদেরকে যে পার্কটি দেখালাম মতিঝিল পার্ক, এই পার্কে আগে একদিন এসেছিলাম। তো আজকে মতিঝিল যে শাপলা চত্বর, সেখানে এসেই আমার মনে হলো যে তাহলে কেন না আজকে এই পার্কটি নিয়ে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি। যদিও ভিডিওতে এই পার্ক ছাড়াও যে মতিঝিলের কিছু গুরুত্বপূর্ণ এলাকা, কিছু দৃষ্টিনন্দন সৌন্দর্য, কিছু উঁচু উঁচু ভবন ইত্যাদিও আপনাদেরকে দেখিয়েছি। মতিঝিল শাপলা চত্বর ওই যে এলাকাটা, ওই এলাকা এবং আশেপাশের এলাকা কিন্তু অনেক জনবহুল এবং অনেক বিরক্তিকর একটা পরিবেশ থাকে, সারাক্ষণ গাড়ির শব্দ টব্দ থাকে। এই দিলকুশা এই এলাকাটা এবং মতিঝিল পার্ক এদিকে একটু তুলনামূলক শান্ত থাকে। তো আপনারা যারা এখনও এই জায়গাটি চেনেননি, এই পার্কটির জায়গাটি, তারা কমেন্টে জানাতে পারেন। আমি আরও বিস্তারিতভাবে আপনাদেরকে ডিরেকশন দেওয়ার চেষ্টা করবো যে আপনারা শাপলা চত্বর থেকে কীভাবে এই পার্কে আসবেন। সো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেগুলো জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।